সনাতনী ধ্বনির পক্ষ থেকে আমি সকলকে প্রণাম জানাচ্ছি, সকল সনাতনী ভাই বোনকে আমার প্রণাম জানাচ্ছি। আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে যেরকম অত্যাচার করা হচ্ছে সনাতনীদের উপর, সেটা আর সইতে পারছি না, রক্তক্ষরণ হচ্ছে আমার। আমরা দেখতে পাচ্ছি কিভাবে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে তারা অত্যাচার করছে, রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে তাকে গ্রেফতার করা হয়েছে। নতুন করে আমরা নাটক দেখতে পাচ্ছি যে আইনজীবীকে হত্যা করে সেটা আবার চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অনুসারীদেরকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। বন্ধুরা, ভাই ও বোনেরা, আমি আজকে বলতে চাই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী বাংলাদেশের এবং সারা বিশ্বের সনাতনীদের একজন লিডার হিসাবে সনাতনীদের জন্য কিন্তু আসলে দাঁড়িয়েছিলেন এবং তার এই সনাতনীদের রক্ষা করার যে দায়িত্ব, বাংলাদেশের সংখ্যালঘুদেরকে যে রক্ষা করার যে দায়িত্ব, হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান সকলের তরে কিন্তু আসলে এই ৮ দফা বাস্তবায়নের জন্য কিন্তু তিনি মাঠে নেমেছিলেন। তো আমরা দেখতে পাচ্ছি, খেয়াল করে দেখুন, যখন আপনি জাতিকে বলতে চাচ্ছেন যে সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য যে দাবিগুলা, সে দাবিগুলো জানানোর পর দেখা যাচ্ছে যে তার উপর আঘাত করা হচ্ছে, রাষ্ট্রদ্রোহিতার মামলা হচ্ছে, তাকে কেউ বলছে আওয়ামী লীগের কর্মী, কেউ বলছে দিল্লির কর্মী। তো এই যে অবস্থাটা, এই অবস্থার পর আমরা এখন দেখতে পাচ্ছি যে ইসকনকে নিষিদ্ধ করার দাবি করছে হাসনাত আবদুল্লাহ এবং সমন্বয়কারীরা এবং ছাত্র শিবির, জামাত ইসলামী, হিজবুত তাহরীর, প্রত্যেকে দেখা যাচ্ছে যে এখন ইসকনকে নিষিদ্ধ করার জন্য এবং চিন্ময় কৃষ্ণ দাসকে আপনার প্রভুকে রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে তাকে টর্চার করার জন্য তারা 4-5 থেকে আপনারা আজকে দেখতে পাচ্ছেন চট্টগ্রামে যেভাবে তারা জড়ো হয়েছে, ঢাকায় যেভাবে জড়ো হয়েছে, ছাত্র শিবিরের যে একটি মিছিল ছিল, খেয়াল করে দেখবেন যে হাজার হাজার মানুষের সমবেত হচ্ছে তারা হিন্দুদেরকে সনাতনীদের উপর মানে নির্মম অত্যাচার করার জন্য। আপনারা দেখেছেন যে চিন্ময় কৃষ্ণ প্রভুকে যখন আসলে গ্রেফতার করা হলো, তখন কিন্তু হিন্দুদের পক্ষ থেকে, সনাতনীদের পক্ষ থেকে যেভাবে আসলে শাহবাগে জড়ো হয়েছিল প্রতিবাদ নিয়ে, মিছিল নিয়ে, সেখানে আমাদের হিন্দু ভাই বোনদের উপর অত্যাচার করা হয়েছে। চট্টগ্রামে সেম কাজটি করেছে সেনাবাহিনী, পুলিশের পৃষ্ঠপোষকতায় তত্ত্বাবধানে আমরা দেখেছি হিন্দু ভাই বোনদেরকে অত্যাচার করা হয়েছে, পিটানো হয়েছে, তাদেরকে আহত করা হয়েছে, টিয়ার শেল ছোড়া হয়েছে এবং সবচেয়ে জঘন্যতম কাজটা যেটা করেছে তারা এই আইনজীবীকে হত্যা করে তারা এখন ইসকনের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, ইসকনের অবলম্বী যারা কিনা অনুসারী তাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অনুসারীদেরকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু বন্ধুরা, চিন্ময় কৃষ্ণ প্রভু বলছে যে আমরা শান্তিপ্রিয়ভাবে যেন সমাবেশ করি, মিছিল করি এবং আমাদের যে আটটা যে দাবি আছে, ৮ দফার যে দাবি, সে দাবিটা বাস্তবায়নের জন্য আমরা যেন মাঠে থাকি, আমরা যেন প্রতিবাদ করি। বাট আমাদের ইমোশনটাকে শক্তিমত্তায় নিয়ে, বুদ্ধিমত্তায় নিয়ে আমাদের কাজ করতে হবে। আমরা সুশৃঙ্খলভাবে আমরা কাজ করব এবং আমাদের দাবি আদায়ের জন্য এবং চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুর জন্য আমরা প্রতিনিয়ত প্রতিবাদের দুর্গ গড়ে তুলব। বাংলাদেশে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি 1971 সালে যেভাবে আসলে হিন্দুদের উপর আঘাত করা হয়েছিল, ঠিক একইভাবে আমরা দেখতে পাচ্ছি আজকে জামাত শিবির সমন্বয়কারীরা হাইনার মতো হিন্দুদের উপর ঝাঁপিয়ে পড়ছে। সুযোগ পেলেই তারা হিন্দুদের উপর ঝাঁপিয়ে পড়ছে। আপনারা জানেন যে এই জুলাই অগাস্টের পর থেকে হিন্দুদের উপর তাণ্ডব, আপনারা দেখেছেন যে যেভাবে আসলে হিন্দুদের দুর্গাপূজায় শিবির কর্মীরা যেভাবে এসে মানে ইসলামিক দাওয়াত দিচ্ছিল, গান গাইছিল, এ ধরনের নিন্দাজনক কাজ করেছিল তারা। এটা তো প্রকাশ্যে বহির্বিশ্বের সকল জায়গায় সেটাকে দেখেছে। এটা নিন্দার ঝড় আমরা কিন্তু তুলেছি। তো বন্ধুরা, ভাই ও বোনেরা, আপনাদের সকলের কাছে অনুরোধ, আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে মুক্তির দাবিতে আমরা সারা দেশে বিক্ষোভ গড়ে তুলব, শান্তিপ্রিয় বিক্ষোভ গড়ে তুলব এবং আমাদের যে দাবি, ৮ দফা দাবি, যেটা আপনারা খেয়াল করে দেখুন যে সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠনের আমরা জন্য অনুরোধ করছি, দাবি করছি। আমরা হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নতিকরণের জন্য আমরা দাবি করছি। শুধু হিন্দু নয়, বৌদ্ধ, খ্রিস্টান তাদের ক্ষেত্রেও যে কল্যাণ ট্রাস্টগুলোকে ফাউন্ডেশনে উন্নতিকরণের জন্য দাবি করছি। আমরা দেশের যে দেবত্ব সম্পত্তি পুনরুদ্ধার এবং সংরক্ষণ আইন প্রণয়নের জন্য আমরা দাবি করছি। এবং আপনারা খেয়াল করে দেখুন, গত যুগ যুগ ধরে যেভাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের উপর অত্যাচার হয়েছে, সেটার হত্যাকারী, হামলাকারী, ভাঙচুর, অগ্নিসংযোগ, এগুলোর প্রতিবাদ, এইগুলার একটারও কোনো সুনির্দিষ্ট বিচার হয়নি। বিচার ব্যবস্থা কিন্তু তাদেরকে শেষ পর্যন্ত তাদেরকে যে একটা শাস্তি দেওয়া, সাজা দেওয়া, সেই পর্যন্ত যায়নি। প্রতিবারই আমরা দেখেছি যে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বিভিন্ন সময়ে এবং পরক্ষণে তাদেরকে মানে বলতে গেলে জামায় আদর করে তাদেরকে আবার ছেড়ে দেয়া হয়। তো বন্ধুরা, ভাই বোনেরা, আমি আপনাদের সকলের কাছে বিনীত প্রণাম করে বলছি, আমরা অবশ্যই শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করব এবং চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভু আমাদের আসলে সনাতনীদের একজন লিডার হয়ে, বাংলাদেশের একজন লিডার হয়ে বাংলাদেশের সংখ্যালঘুদেরকে রক্ষা করার জন্য যে দায়িত্বটা নিয়েছেন, সে দায়িত্বটাকে আমরা অগ্রগতিতে এগিয়ে নিয়ে যাব, অগ্রগতিতে ত্বরান্বিত করব এবং বাংলাদেশের সংখ্যালঘুদের যে অধিকার সেটা আমরা রক্ষা করার জন্য সকলে মিলে সম্মিলিতভাবে আমরা একতাবদ্ধ হয়ে আমরা এগিয়ে যাব। এটাই আমাদের লক্ষ্য। আপনারা সকলে ভালো থাকবেন এবং চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তির জন্য আমি আবারও আপনাদের সকলের কাছে বিনীত প্রার্থনা করছি। আমরা আন্দোলনের দুর্গ গড়ে তুলব, বাংলাদেশের সংখ্যালঘুদের অধিকার আমরা স্থাপন করব। সকলকে প্রণাম জানাচ্ছি, ভালো থাকবেন।